এই মুহূর্তে এই বিষয়টা নিয়ে সবাই খুব চিন্তিত যে যারা ডিএলএড বা বিএডে অ্যাপিয়ার্ড তারা আপার প্রাইমারি বা SLST exam দিতে পারবে কিনা, বিশেষ করে যারা বিএডের লাস্ট সেমিস্টারে রয়েছে তারা কি এই পরীক্ষায় বসতে পারবে, SLST এক্সামে বসতে পারবে? তো এই প্রশ্নের যদি উত্তর আমরা খুঁজতে যাই, সেক্ষেত্রে আমরা বিগত যে এক্সামগুলো হয়েছিল তার যদি নিয়মাবলী দেখি, সেখানে কিন্তু আমরা দেখেছি যে যারা লাস্ট সেমিস্টারে রয়েছে এবং যারা অ্যাপিয়ার্ড, তারা কিন্তু এই অ্যাপিয়ার্ড বিষয়টা থাকলে তারা পরীক্ষায় বসার জন্য উপযুক্ত, অর্থাৎ তাদের বিএডের ক্ষেত্রে তারা যদি অ্যাপিয়ার্ড থাকে তারা পরীক্ষায় বসার জন্য উপযুক্ত। কিন্তু এক্ষেত্রে গ্র্যাজুয়েশনে যদি তারা অ্যাপিয়ার্ড থাকে সেটার ক্ষেত্রে কিন্তু তারা পরীক্ষায় বসার উপযুক্ত থাকে না। এই জায়গাটা ক্লিয়ার করা ভীষণভাবে দরকার। তারা স্নাতক বা গ্র্যাজুয়েশনে যদি অ্যাপিয়ার থাকে তারা কিন্তু পরীক্ষায় বসার উপযুক্ত থাকে না, তাদের সেক্ষেত্রে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট হতে হয়। এবং বিএডের ক্ষেত্রে তারা যদি অ্যাপিয়ার্ড থাকে এটা কিন্তু আগে পরীক্ষায় মান্যতা দেওয়া হয়েছে। এবার আমরা অবশ্যই অপেক্ষা করব নিউ নোটিফিকেশনের জন্য, সেখানে আশা করি বিষয়টা আরও ক্ল্যারিফিকেশন থাকবে।